ভারতের পেঁয়াজ রপ্তানি বাজার সাম্প্রতিক সময়ে বড় ধরনের চাপে পড়েছে। প্রধান ক্রেতা বাংলাদেশ ও সৌদি আরব এখন আর আগের মতো ভারতীয় পেঁয়াজ কিনছে না, বরং এ দুদেশ এখন পাকিস্তান ও চীন থেকে পেঁয়াজ আমদানি করছে। এতে ভারতের রপ্তানিকারক ও চাষিরা কঠিন সংকটে পড়েছে। ইকোনমিক্স টাইমসের প্রতিবেদনে বলা হচ্ছে, এই পরিস্থিতির জন্য ভারতের অতীতের ধারাবাহিক রপ্তানি নিষেধাজ্ঞার সিদ্ধান্তই মূলত দায়ী। স্থানীয় বাজারে দাম নিয়ন্ত্রণের উদ্দেশ্যে ভারত কয়েক দফা পেঁয়াজ রপ্তানি বন্ধ করে। এর ফলে ভারত নির্ভর দেশগুলো বিকল্প উৎস খুঁজে নিতে বাধ্য হয়। শুধু তাই নয়, ভারতীয় পেঁয়াজের বীজ অবৈধভাবে বিদেশে পৌঁছে যাওয়ায় অনেক দেশ নিজস্ব উৎপাদন বাড়িয়ে ক্রমেই স্বনির্ভর হয়ে উঠেছে। এতে আন্তর্জাতিক বাজারে ভারতের আধিপত্য বড় ধরনের ধাক্কা লেগেছে। আগে ভারতের মোট রপ্তানির ৩/৪ যেত বাংলাদেশে, কিন্তু গত ৮ মাস বাংলাদেশ খুব কম পেঁয়াজ আমদানি করেছে। যদিও দেশটিতে দাম এখনো তুলনামূলক বেশি। রপ্তানি খাতের সংশ্লিষ্টরা মনে করছেন, ২০১৯ ও ২০ সালে ভারতের দীর্ঘমেয়াদী নিষেধাজ্ঞার কারণে বাংলাদেশ বিকল্প উৎসে ঝুঁকছে। ২০২০ সালে বাংলাদেশ এই বিষয়ে ভারতের সাথে কূটনৈতিক বার্তা পাঠিয়েছিল। এরপর থেকে বাংলাদেশ ধীরে ধীরে ভারত নির্ভরতা কমাতে থাকে। ২০২৪ অর্থ বছরে ভারত বাংলাদেশে ৭.২৪ লাখ টন পেঁয়াজ রপ্তানি করলেও ২০২৫-২৬ অর্থ বছরে প্রথম ৬ মাসে আমদানি কমে দাঁড়িয়েছে মাত্র ১২.৯০ টনে। ভারতীয় রপ্তানিকারকদের দাবি, প্রায় এক বছর ধরে সৌদি আরবও তাদের থেকে পেঁয়াজ কিনছে না। তদন্তে জানা গেছে, ভারতীয় রপ্তানিকারকদের অনুমোদন দেওয়া বন্ধ করেছে সৌদি আরব কর্তৃপক্ষ, কারণ ইয়েমেন ও ইরান থেকে তারা আরো কম দামে পেঁয়াজ পাচ্ছে। একইভাবে ফিলিপাইনও চীনা পেঁয়াজ না থাকলে তবেই ভারতের পেঁয়াজ কেনে। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের বোর্ড অফ ট্রেডের সদস্য পাশা প্যাটেল জানিয়েছে, আমরা শুধু ঐতিহ্যগত ক্রেতাদের হারাইনি, তারা আমাদের পেঁয়াজের বীজ ব্যবহার করে নিজেদের উৎপাদনও বাড়িয়ে ফেলেছে। আন্তর্জাতিক বাজারে ঘন ঘন অনুপস্থিতি ভারতের অবস্থানকে দুর্বল করে দিয়েছে, যেখানে এখন গুণমানের চেয়ে দামই বড় ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে।